সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আবারও বলতে হচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে আলহামদুলিল্লাহ কেন বলছি তার একটা কারণ আছে। গতদিনে নওগাঁর বায়েজিদ বোস্তামী ভাই V380 একটা ক্যামেরা নিয়েছিল, তো উনি আবারও একটি ক্যামেরা নিচ্ছে V380। এটার সাথে ব্যাটারি থাকছে, এছাড়াও এটার সঙ্গে আরও এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস থাকছে। তো চলুন দেখি এই V380 সঙ্গে কি কি থাকছে। জিল্লু কাছে আসো, মাল দেখি। তো এটা আমাদের V380, এটা আনবক্স করছি। দেখুন এটার সঙ্গে কি কি থাকছে।
কে তোমার কে
তো প্রথমেই একটু দেখাই আপনাদের, একটা স্ট্যান্ড রয়েছে, এটা সঙ্গে বোথ সাইড টেপ রয়েছে। এটা তুলে আপনি এভাবে ফিক্সড করে রাখতে পারবেন। এটা শুধু আপনার এভাবে টেবিলের উপরেই না, এটা চাইলে আপনি ওয়ালের সঙ্গেও লাগাইতে পারবেন। এছাড়াও আমাদের রয়েছে একটি USB কেবল, কেবলটি বি টাইপ। এটি আপনার মোবাইলের যে চার্জারটা আছে অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারের মাধ্যমে চার্জ দিতে পারবেন। এরপরে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত ক্যামেরা, এই আমাদের কাঙ্ক্ষিত V380 camera. তো দেখুন এখানে চার্জিং সিস্টেম রয়েছে, এছাড়াও এখানে মেমোরির ইনসার্ট করার একটি স্লট রয়েছে। এরপর এখানে মুড রয়েছে। এছাড়াও সবচেয়ে বড় যে বিষয়টা, এখানে অন অফের সুইচ রয়েছে। চাইলে আপনি এই ক্যামেরাটি আপনি পাওয়ার অন বা অফ করে রাখতে পারবেন। এখানে একটি ইন্ডিকেটর দেওয়া আছে, এই ইন্ডিকেটরের মাধ্যমে দেখতে পারবেন ক্যামেরাটি অন আছে নাকি অফ আছে। তো সবচেয়ে মজার যে বিষয়টা, আমাদের বাসায় কারেন্ট চলে গেলে আমরা ক্যামেরা দেখতে পারি না। এই ক্যামেরাতে রয়েছে বিল্ড ইন ব্যাটারি এবং বিল্ড ইন ওয়াইফাই সিস্টেম, যার কারণে এই ক্যামেরাটি অন করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে ওয়াইফাইয়ের একটি সিগন্যাল দেখাবে। এই সিগন্যালটা মোবাইলে কানেক্ট করলে তাহলে আপনি ওয়াইফাই থাকুক বা না থাকুক, বিদ্যুৎ থাকুক বা না থাকুক, এই ক্যামেরাটি আপনি আপনার মোবাইলে দেখতে পারবেন। তো এইরকম আপনার বাসা, অফিস বা শোরুমের নিরাপত্তার জন্য এরকম স্পাই ক্যামেরা নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সকল প্রকার IT product বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা ফেসবুক এবং টিকটকে দেখছেন তারা ফলোতে সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।